কোর্ট ম্যারেজ এই শব্দটির সাথে সকলেই কম বেশি পরিচিত আছেন। আমাদের সমাজে তথা দেশে এই শব্দটির বহু প্রচলিত ব্যবহার আছে। অনেকেই বাড়ির অমতে অথবা পালিয়ে গিয়ে যখন বিয়ে করে তখন কোর্ট ম্যারেজ করেছি বা এই শব্দগুলি ব্যবহার করে। কিন্তু আজকে আপনাদের বলবো কোর্ট ম্যারেজ এই শব্দটি আইনের পরিভাষায় কোনো জায়গা নেই বা এরকম কোনো শব্দ আইনি পরিভাষায় নেই। তো আমাদের দেশে মূলত বিভিন্ন ধর্মের লোক বসবাস করেন, এজন্য বিভিন্ন ধর্মের মানুষের জন্য আলাদা আলাদা পার্সোনাল lawyer আন্ডারে তাদের জন্য ম্যারেজ রেজিস্ট্রেশনের আইন রয়েছে। এর মধ্যে সবচেয়ে পুরনো যে আইনটি রয়েছে সেটি হচ্ছে Bengal Mohammedan Marriage and Registration Act 1876। হিন্দুদের ক্ষেত্রে the Hindu marriage act 1956 এবং স্পেশাল ম্যারেজের ক্ষেত্রে special marriage হচ্ছে ইন্টারকাস্ট, মূলত ইন্টারকাস্ট বা ইন্টার রিলিজিয়ন দুই ধর্মের মধ্যে বিয়ে দেওয়ার জন্য এই আইনটি চালু করা হয়েছিল মূলত। কিন্তু যে কোনো মানুষ এই ম্যারেজ রেজিস্ট্রেশনের আন্ডারে রেজিস্ট্রি করতে পারেন। মুসলিমদের রেজিস্ট্রেশনের ক্ষেত্রে প্রতিটা থানায়, পশ্চিমবঙ্গের প্রতিটা থানায় আলাদা আলাদা জুরিসডিকশন অনুযায়ী একটি ম্যারেজ রেজিস্ট্রার অথবা কাজীকে নিয়োগ করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। মুসলিমদের রেজিস্ট্রেশন কিন্তু কাজীর মাধ্যমে, সরকার নিয়োজিত যে কাজী রয়েছে তার মাধ্যমে রেজিস্ট্রেশন হয় এবং এটি এখনও অফলাইন হয়, খাতাতে রেজিস্ট্রেশন হয়, আপনারা জানেন অনেকে। এই খাতার মাধ্যমে কিন্তু রেজিস্ট্রেশন হয়। মুসলিমদের কোনো রেজিস্ট্রেশন, marriage registration কিন্তু এখনও পর্যন্ত অনলাইনে হয়নি, এটা এখনও খাতা কলমে এটা করা হয়। হিন্দুদের ক্ষেত্রে 1956 সালের যে Hindu marriage registration অ্যাক্ট রয়েছে তার মাধ্যমে কিন্তু হিন্দুদের রেজিস্ট্রেশন হয়। এর মাধ্যমে যে কোনো হিন্দু পুরুষ মহিলা উভয়ে বিয়ে করতে পারেন, রেজিস্ট্রেশন করতে পারেন। এটা হচ্ছে অনলাইনের মাধ্যমে হয়। এটারও কিন্তু প্রতিটা থানার অনুযায়ী আলাদা আলাদা ম্যারেজ রেজিস্ট্রার কিন্তু নিয়োগ রয়েছে, তাদের আন্ডারে রেজিস্ট্রেশনটা করতে হবে আপনাদের। এটা কিন্তু কোর্ট ম্যারেজ নয়, কোর্টের চত্বরে অনেক উকিলবাবুরা ম্যারেজ রেজিস্ট্রার হয়, তারা নিজেরা অথবা অন্য কেউ হতে পারে। আপনারা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গিয়ে, west bengal গভর্নমেন্টের ওয়েবসাইটে গেলে আপনার থানার কে ম্যারেজ রেজিস্ট্রার রয়েছেন নিয়োজিত পশ্চিমবঙ্গ সরকারের, সেটা দেখে নিয়ে আপনারা তাদের কাছে আবেদন করতে পারেন। দুটো ভিন্ন ধর্মের মানুষ যখন একে অপরের বিবাহ রেজিস্ট্রেশন করতে চান তার জন্য আমাদের কিন্তু একটা আইন রয়েছে, সেটা হচ্ছে special marriage অ্যাক্ট 1954। এর আন্ডারে যে কোনো ধর্মের মানুষ রেজিস্ট্রেশন করতে পারে। দুজন হিন্দু চাইলেও রেজিস্ট্রেশন করতে পারে অথবা দুজন মুসলিম চাইলেও রেজিস্ট্রেশন করতে পারে এবং ভিন্ন ধর্মের যদি দুজন হয় সেক্ষেত্রেও কিন্তু রেজিস্ট্রেশন করতে পারে এই আইনের মাধ্যমে। special marriage অ্যাক্টেরও অফিসার রয়েছেন, প্রতিটা থানায় আলাদা আলাদা জুরিসডিকশন অনুযায়ী তাদের special marriage অফিসার রয়েছে এবং কিছু কিছু রেজিস্ট্রি অফিসে যেখানে আপনারা জমি রেজিস্ট্রি হয় সেই অফিসেও কিন্তু এই পরিষেবা চালু ছিল। এখন অনেক অফিসে এইটা পরিষেবাটা বন্ধ হয়ে গেছে। kolkata র সাইডে অনেক অফিসে এই পরিষেবা চালু রয়েছে। special marriage এবং hindu marriage কিন্তু সেই রেজিস্ট্রেশন অফিসেও আপনারা গিয়ে রেজিস্ট্রেশন করাতে পারবেন। এর জন্য কোর্টে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কোর্টে আসলে রেজিস্ট্রেশন হয় না। কোর্টে যেটা হয় অনেক ক্ষেত্রে আমরা দেখে আসছি, সেটা হলো একটা নোটারিয়াল একটা আপনাকে সার্টিফিকেট করে দেয়। যারা এইসব কাজগুলো করে আপনারা জানেন, একটা 10 টাকা বা 50 টাকার স্ট্যাম্প পেপারের ওপর আপনাদের সই করে নেওয়া হলো এবং তার সাথে কিছু পাতা থাকে, সেখানে ম্যারেজ এগ্রিমেন্ট বা marriage registration বলে কিছু লিখে দিয়ে তারা নোটারিয়াল করা হয়। কিন্তু এটা যদি করেন আপনারা, কিন্তু ম্যারেজ রেজিস্ট্রেশনের যে সুযোগ সুবিধা আছে সরকারের কাছে যে আপনাদের তথ্য, সেই তথ্য কিন্তু গেল না, অর্থাৎ marriage registration হলো না। এটা ম্যারেজ এগ্রিমেন্ট বা চুক্তিপত্র হলো, আপনারা একে অপরের দায়বদ্ধশীল এবং একে অপরের দায়িত্ব নেবেন, হ্যাঁ, ভালোভাবে চলবো আমরা, দাম্পত্য জীবন আমাদের সুখের হবে, এইসব কিছু লিখে একটা জাস্ট চুক্তিপত্র এটা সই করা থাকে। কিন্তু এটা কোনো, আপনারা জেনে রাখবেন, এটা কোনো সরকারি রেজিস্ট্রেশন নয়, এটা একটা নোটারিয়াল সার্টিফিকেট শুধুমাত্র। এটা, হ্যাঁ, এটার আপনাদের রেজিস্ট্রেশনের যেই ফেসিলিটি বা রেজিস্ট্রেশনের আন্ডারে কিন্তু পড়বে না, গাইডেড হবে না। অনেক সময় বাড়ির অমাতে অনেকে চলে গিয়ে বিয়ে করেন অথবা না জানিয়ে বিয়ে করার সময় এই সব আপনারা ঠকগুলোর শিকার হন। কোর্টে যাওয়ার পর একটা আপনাদের সই সাক্ষাৎ করে দেওয়ার পরে আপনার বলে রেজিস্ট্রেশন হয়ে গেছে, এরকম অনেকে কাজগুলো করে, কিন্তু এটা কিন্তু রেজিস্ট্রেশনের আন্ডারে পড়ে না, আপনাদের আবারও বলছি। তার জন্য marriage registration যেটা আইনি যেই রক্ষা কবচগুলো আছে সেইগুলো যদি আপনি পেতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই marriage registration করতে হবে, ম্যারেজ রেজিস্ট্রেশনের আওতায় আসতে হবে। মুসলিমদের ক্ষেত্রে কাজীর কাছে আপনারা ম্যারেজ রেজিস্ট্রার যিনি আছেন তার মাধ্যমে করবেন, এবং হিন্দুদের ক্ষেত্রে আপনার কিন্তু হিন্দু ম্যারেজ রেজিস্ট্রারের কাছে আপনারা গিয়ে রেজিস্ট্রেশনটা করতে পারেন। হিন্দু ম্যারেজ রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আগে থেকে তাদের ফর্ম ফিল আপ করতে হয় এবং একটা ডেটে গিয়ে তাদের কিন্তু সমস্ত ডকুমেন্ট দিয়ে, এখন আধার চালু হয়েছে, অনলাইনে কিন্তু ফর্ম ফিল আপ করে সাবমিট করে একটা লম্বা প্রসেসের মাধ্যমে রেজিস্ট্রেশনটা হয়। এবং special marriage অ্যাক্টেও তাই একটা 30 দিনের নোটিশের ব্যাপার আছে, সেই নোটিশটা সার্ভ করার পর রেজিস্ট্রেশনটা হয়। মুসলিম ম্যারেজের ক্ষেত্রে যেহেতু এখনও অনলাইন হয়নি, অফলাইনে হয়, সেক্ষেত্রে কাজী সাহেবরা কিন্তু ওই খাতার মাধ্যমে রেজিস্ট্রেশনটা করেন এবং এটা কিন্তু খুবই ফাস্ট একটা প্রসেস, তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা যেদিন চাইবেন সেদিনকেই রেজিস্ট্রেশনটা তারা করে দিতে পারে এবং তারপরে তাদের একটা খাতার যে ট্রু কপি আছে সেই সার্টিফিকেটটা দেয়। অনেক ক্ষেত্রে আপনারা বড় সার্টিফিকেট পেয়ে থাকেন, সেইটা অনেক ক্ষেত্রে এখন আধারে বা অন্যান্য কাজের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে। তো কাজী সাহেবদের কাছে আপনারা রিকোয়েস্ট করবেন তারা যাতে, তারা এখন ওই ইংরাজি সার্টিফিকেটও A4 সাইজের একটা দিয়ে থাকে, তার মাধ্যমে আপনারা সব কাজ করতে পারবেন। তো যারা marriage registration করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই আপনারা আইনি পরামর্শ নিয়ে কারোর কাছ থেকে অথবা যে জিনিসগুলো বললাম এগুলো জেনে শুনে আপনারা রেজিস্ট্রেশনটা করবেন, ঠকবেন না।